তোমরা রেজাল্ট এ প্লাস পেয়েছো, তুমি যদি এখন ভর্তি পরীক্ষায় খারাপ রেজাল্ট করো, যদি কোনো পাবলিক ইউনিভার্সিটি চান্স না পাও, তাহলে তুমি কি সফল ব্যক্তি? নেবা। তুমি যদি 3.50 পেয়ে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হও, তোমাকে সবাই মনে করবে অনেক ভালো স্টুডেন্ট। তোমার জীবনের সার্থকতা এটাই। তুমি যদি 3.50 পাওয়ার পরও ভালোভাবে পরিশ্রম করে ভালো প্রিপারেশন নিয়ে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হও, তাহলে তোমার এটা সার্থকতা। আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, যাদের আগামীকাল রেজাল্ট পাবলিশ হবে, তোমাদের উদ্দেশ্যে একটি মেসেজ দিয়ে স্টার্ট করি। রেজাল্ট একটা কাগজের নম্বর, কিন্তু জীবন হচ্ছে তার চেয়েও অনেক বড়। আজ ব্যর্থ হলেও আগামীকাল সফল হতে পারো। That mean আজ ব্যর্থ হলেও আমাদের সামনে সুযোগ রয়েছে সফল হওয়ার। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আজকের ভিডিওতে শিক্ষার্থী এবং অভিভাবক এই দুইজনের উদ্দেশ্যে কিছু শর্ট মেসেজ থাকবে আমার। সেগুলো হচ্ছে প্রথমত শিক্ষার্থীকে নিয়ে। প্রথমত, রেজাল্ট খারাপ মানেই এই না যে তুমি খারাপ কিংবা তোমার জীবন শেষ। আমাদের সফল হওয়ার আরও অনেক ধাপ বাকি রয়েছে, আরও অনেক উপায় আছে। পৃথিবীতে খেয়াল করলে দেখা যাবে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক সফল ব্যক্তিরা রয়েছেন যাদের রেজাল্ট আশানুরূপ হয়নি। আমি মনে করি রেজাল্ট কিছু না, ম্যাক্সিমাম অনেক শিক্ষার্থী রয়েছে যাদের রেজাল্ট খারাপ, কিন্তু তারপরও তাদের কঠোর পরিশ্রমে তারা কি সামনে সফলতার পথ বেছে নিয়েছে। অর্থাৎ এখন তোমরা HSC exam দিয়েছো, তোমাদের রেজাল্ট আশানুরূপ না হলেও তোমরা অনেকে 5 পয়েন্ট আশা করতে পারো, সেখানে 4 পয়েন্ট পেতে পারো, এ প্লাস মিস হতে পারে। তো তাদের উদ্দেশ্যে বলি, তোমরা রেজাল্ট খারাপ করলেও অর্থাৎ একটা যোগ্যতা থাকলে হবে। তোমরা পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার মতো একটা যোগ্যতা থাকলে তোমরা কিন্তু সে কাঙ্ক্ষিত পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়ে, কঠোর পরিশ্রম করে ভর্তি পরীক্ষা দিয়ে তোমরা চান্স পেতে পারো। অনেক শিক্ষার্থী রয়েছে এসএসসি রেজাল্ট খারাপ করে, তো সুন্দরভাবে নিজেকে গুছিয়ে নেয়, এরপর এইচএসসিতে ভালো রেজাল্ট করে তারপর সামনে এগিয়ে যায়। তো তোমরা এইচএসসিতে যদি খারাপ রেজাল্ট করো, চিন্তার কিছু নেই, তোমাদের সামনে ঘুরে দাঁড়াবার অনেক সুযোগ রয়েছে, অবশ্যই অনেক সুযোগ রয়েছে ঘুরে দাঁড়াবার। তোমরা যারা 4 পয়েন্ট পাবে কিংবা 3.50 পাবে, মানে যারা আশা করেছিল এ প্লাস কিন্তু আসছে 3.50 প্লাস, মানে এ মাইনাস এ, তো তোমরা চাইলে কিন্তু বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে কি করতে পারো, অ্যাপ্লাই করতে পারবে। তো তোমার অ্যাপ্লাই করলে হবে না, তোমার ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। সো তোমার দরকার ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া, তাহলেই সে কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যাবে। ম্যাক্সিমাম অনেক শিক্ষার্থী রয়েছে খারাপ রেজাল্ট করেও, কম রেজাল্ট পেয়েও চান্স পেতে দেখেছি আমি। যদি আমার কথা বলি, আমারও কিন্তু এইচএসসি এবং এইচএসসিতে আশানুরূপ রেজাল্ট হয়নি। তারপর আল্লাহর রহমতে এখন ঢাকা ইউনিভার্সিটি অধিভুক্ত ঢাকা কলেজে আমরা ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়েছি। যদিও বা বর্তমানে ঢাকা কলেজ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধিভুক্ত হয়েছে, অর্থাৎ ঢাকা কলেজ সহ সরকারি 7টি কলেজ নিয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি গঠন করা হয়েছে। তো বর্তমানে আমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি স্টুডেন্ট বলতে পারি। তো এইভাবে অনেক শিক্ষার্থী রয়েছে, আমাদের রেজাল্ট খারাপ হওয়ার পরও ওই ভালোভাবে প্রস্তুতি নেওয়ার ফলে সে তার কাঙ্ক্ষিত ইউনিভার্সিটিতে ভর্তি হতে পেরেছে। তো আমি বলবো হতাশ হওয়ার কিছু নাই। এই রেজাল্ট তোমার জীবনে মানে সফলতা এনে দিতে পারবে না। তোমরা রেজাল্ট প্লাস পেয়েছো, তুমি যদি এখন ভর্তি পরীক্ষায় খারাপ রেজাল্ট করো, যদি কোনো পাবলিক ইউনিভার্সিটি চান্স না পাও, তাহলে তুমি কি সফল ব্যক্তি? নেভার। তো আমাদের রেজাল্ট কিছু না। তুমি যদি 3.50 পেয়ে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হও, তাহলে তুমি অবশ্যই ভালো রেজাল্ট, ভালো একজন স্টুডেন্ট, তোমাকে সবাই মনে করবে অনেক ভালো স্টুডেন্ট। তোমার জীবনের সার্থকতা এটাই। তুমি যদি 3.50 পাওয়ার পরও ভালোভাবে পরিশ্রম করে ভালো প্রিপারেশন নিয়ে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হও, তাহলে তোমার এটা সার্থকতা। আর এটাও না যে তুমি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হলে সফল হবা। অনেকে ঢাকা ইউনিভার্সিটি পড়ে বেকার ঘুরতেছে, তারা তাদের জীবনে সফল না। তো সফলতার পথ বাছার জন্য নিজের বিশ্বাস রাখতে হবে, নিজের কঠোর পরিশ্রম করতে হবে, সঠিক পথটা বেছে নিতে হবে। সবাই সব দিকে যে সাকসেস হবে, সফল হবে এমনটা কিন্তু টোটালি না। তো তুমিও আর জিপিএ 5 পেয়ে তুমিও প্রথমবারে পাশ করে যে সাকসেস হবে এমনটা না। আমাদের যারা মানে রেজাল্ট খারাপ হবে, আমাদের দ্বিতীয়বার সুযোগ রয়েছে, হয়তো বা দ্বিতীয়বার আরও ভালোভাবে প্রিপারেশন নিয়ে এক্সাম দিতে পারবা, আরও ভালো রেজাল্ট হবে, যার কারণে এবার ফেল এসেছে। তো যারা ফেল করবে তাদেরও আফসোস করার কিছু নাই, আমাদের সেকেন্ড টাইম সুযোগ রয়েছে, আমাদের ভালোভাবে কামব্যাক করার অবশ্যই সুযোগ রয়েছে। এরপর পরিবারের উদ্দেশ্যে, অর্থাৎ শিক্ষার্থীদের এই সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে কিছু মেসেজ। আপনারা শিক্ষার্থীকে অবশ্যই উৎসাহ প্রদান করবেন। রেজাল্ট খারাপ হলেও, আশানুরূপ না হলেও হতাশ হবেন না। আপনারা নিজেরাও অবশ্যই বিশ্বাস রাখবেন, সে আজকে পারে নাই, নেক্সট টাইম পারবে। সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবেন যাতে সে ভালোভাবে কামব্যাক করে। আর আমি আশাবাদী, একজন শিক্ষার্থী যদি চাপ না পায় তাহলে সে পরবর্তীতে আরও ভালো করার সুযোগ থাকবে, সে তার ভুলটা বুঝতে পারবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা অভিভাবকরা রয়েছেন আপনারা শিক্ষার্থীকে প্রেশার দিবেন না, তারপর মানে এমন কিছু করবেন না যাতে সে চাপ ফিল করে, পরবর্তী অনাকাঙ্ক্ষিত কোনো একটা কিছু হয়ে যায়। তো সবাইকে রিকোয়েস্ট করব, সবাই অবশ্যই উৎসাহ দিবেন, পাশে থাকবেন যাদের রেজাল্ট খারাপ হবে। তো আমার এটাই বলার তাদের উদ্দেশ্যে। আর আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগামীকাল সবার এক্সামের রেজাল্ট ভালো হবে। যাদের A+ miss যাবে কিংবা রেজাল্ট খারাপ বলতে 3.50, বা 4 পয়েন্ট এই ধরনের রেজাল্ট আসবে, তাদের আমি রিকোয়েস্ট করব তোমরা সুন্দরভাবে পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে নাও। যদি তোমরা ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাও, তখন কিন্তু লোকজন আর তোমার ওই রেজাল্টটা দেখবে না, তখন তুমি কোন ইউনিভার্সিটির স্টুডেন্ট সেটাই দেখবে। তো তাদের উদ্দেশ্যে এটি। আর যারা আল্লাহ না করুক যারা ফেল করবা, তাদের উদ্দেশ্যে আমার মেসেজ হচ্ছে, তোমরা ফেল করেছো, ইনশাল্লাহ সেকেন্ড টাইম তোমরা চেষ্টা করবা, সেকেন্ড টাইম ইনশাল্লাহ আরও ভালো রেজাল্ট হবে আমি আশা করি। তো সবাইকে ধন্যবাদ, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। ইনশাল্লাহ আগামীকাল সবার রেজাল্ট ভালো হবে। আল্লাহ হাফিজ।